এই যে দর্শক, এই যে দর্শক, আজকে 300 ফিট বালু নদীতে যাইতাছি, 300 ফিট দেখতে পারবেন, 300 ফিট যাইতাছি। এই যে দেখেন জাল, এই যে আমাদের ওস্তাদ, ওস্তাদ লইছি দুইজন আজকে। আজকে দেখানো হবে আপনাদেরকে কি মাছ ধরি, সঙ্গেই থাকুন।
বন্ধুরা, সকাল সকাল আমরা রওনা দিয়ে দিয়েছি, আমাদের যাত্রা এখন শুরু। দেখি মহান আল্লাহ পাক আমাদের রিজিকে কি রাখে।
আজকে আমরা জেলের সর্দার লিয়ে লইছি, সর্দার। বন্ধুরা, দেখতে থাকুন।
গন্তব্যে আসলাম, আমাদের গন্তব্যের খাল এই যে, এই খালে আমরা এখন মাছ ধরবো। এটা হলো 300 ফিট বালু পূর্ব, এটা কি জলসিঁড়ি না কাকা? মাছ ধরবো এখন, সবাই প্রস্তুতি নিতে আছে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পারতেছেন।
Ready on, ready on, ready on.
ওকে, ওকে।
হ্যাঁ, হ্যাঁ।
আমাদের মুরব্বিগণের সবাই।
এটা শোল মাছ হইব?
আশা করি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ মাছ হইব।
আশা করি ইনশাল্লাহ।
বিসমিল্লাহ করে সবাই নামতাছে আল্লাহর নাম নিয়ে।
আর এদিক থাকেন। আর এদিকে থাকেন। সিরা টিরা একটু দেখে আমি চলে তো। ধরো, ধরো। তবে ধরেন। জালে যাওয়া এমন বড় একটা খেয়া মারুম। অন হুল মাছ লাফ দত্ত খালি জাল বেরোনোর লগত।
আরে, ওই বনে দিয়েছে।
ওই বনে বাদ হইব।
দর্শক, ওনারা খেয়া বান্ধাইছে, খেয়া বান্ধানোর পর তারা ওই সবাই যাইতাছে, সবাই একত্র হয়ে যাইতাছে। তারা দূর থেকে কচুরি ভাঙতে ভাঙতে মাছ জালের দিকে চাপায় নিয়ে আসবো, আপনারা দেখতে পারবেন সম্পূর্ণভাবে। বন্ধুরা, তারা কচুরি ভাঙতাছে, কচুরি ভাঙার পর ওই দেখেন আমাদের জাল, জাল ওদিকে এদিক থেকে দিয়েছি। এখন এই পুরোটা এখন ভাঙতে ভাঙতে আসবো, ভাঙতে ভাঙতে আস্তে আস্তে এই কচুরি উঠে মাছগুলো চাপায়া জালের দিকে নিয়ে যাবো, পরে জাল উঠায়া মাছ ধরবো। আপনারা দেখতে পারবেন সম্পূর্ণ ভিডিও, আমাদের সাথে থাকুন, সঙ্গে থাকুন। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে।
আর ধরে লোক জাঙ্গিটা দিয়ে গেছে।
দর্শক বন্ধুরা, মনে হয় ধরছে ওই যে ছোট একটা টাকি, আস্তে আস্তে হাত দিব, ধরতে ধরতে যাইবো। আমাদের জাহাঙ্গীর কাকায় ইতিমধ্যে কয়েকটা মাছ ধরছে, আপনাদের দেখাইতে পারিনি কারণ ক্যামেরা স্পষ্ট বোঝা যাবে না,
জানি প্লেয়ার বাসায় দিছে বুঝছি।
ক্যামেরা স্পষ্ট বোঝা যাবে না। এখন যা যা ধরবো দেখতে পারবেন। দর্শক বন্ধুরা, আমাদের বড় মুরব্বী মনে একটি ধরছে মাছ। মুরব্বী একটু দেখান উঁচা কইরা,
এই দেখেন মাছ দেখেন,
দর্শক করে একটু দেখান মাছটা ধরলে মুরব্বী। বন্ধুরা, আমাদের মুরব্বী মনে একটা হইল ধরছে, শিং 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 বন্ধুরা ধরছে, দেখাও একটু দেখাও দর্শক বন্ধুরে।
এই যে দেখেন বন্ধুরা, বড় বড় টাকি মাছ। সেইটাই চিন্তা করে না, সার্বিক জন্য একজন থাকি।
দেখেন ডুবাইতে ডুবাইতে অস্তু হারা হয়ে যায়।
বন্ধুরা দেখেন দেখেন কই মাছ।
নষ্ট নষ্ট আপনাদেরকে পরে দেখানো হবে বন্ধুরা। একটু খালের ভিতরে তো আমরা মনে করেন একটু বিজি আছি, মাছ ধরার বিজি আছি, মনে করেন ইনশাল্লাহ দেখানো হবে আপনাদেরকে।
জাহাঙ্গীর ভাই
দর্শক বন্ধুরা, শিং মাছ, এই যে শিং মাছের পোক উনি।
বড় বড় টাকি মাছ দেখেন, এই যে টাকি মাছ দেখেন বন্ধুরা, টাকি মাছ এই যে দেখতে থাকেন।
দর্শক বন্ধুরা, মনে হয় আমাদের জাহাঙ্গীর একটা মাছ ধরছে।
ওই পাতি পাতি পাতি
ও যে টাকি মাছ, একটু দর্শক করে দেখাও। ওরে হোল হোল। দর্শক বন্ধুরা, শোল মাছ, কত বড় শোল মাছ, ও গজার মাছ, টাকি ধরছে। বন্ধুরা, আমরা খেয়া গুছানোর পর জাল গুছাতেছি। এখন জাল দিয়া পুরা বাঘ দিলেতেছি। বাঘ দেওয়ার পর কচুরি সাফ কইরা পরে মাছ তুলবো। আপনারা তো কোনো ভিডিওতে দেখছেন আমরা কিভাবে মাছ তুলি, এই ভিডিওতে আর ভালো করে দেখতে পারবেন, কারণ আজকে আমাদের সাথে সব বড় বড় প্রফেশনাল জাললা। দর্শক বন্ধুরা, ওই কি মাছ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, বোয়াল মাছের মতন পুরো কত বড়, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বন্ধুরা দেখেন বোয়াল মাছ, বোয়াল মাছ ডাইরেক্ট বোয়াল মাছ।
পরিষ্কার অর্ধেক শেষ আমাদের জালের।
এটি টাকা দেন
এরপরে হাতাইবো, হাতানোর পর জাল কোষ্টান দিব, তারপর মাছ ধরাবো। বন্ধুরা,
এই যে বন্ধুরা দেখেন, এই যে টাকি মাছ দেখেন, বড় টাকি মাছ দেখেন, দেখতে থাকেন বন্ধুরা, আমরা এই যে সামনে জাল ওড়ামো, দেখতে থাকেন।
ওরে মাশাআল্লাহ, কত বড় টাকি মাছ। মুরব্বি মুরব্বি বাজে
না বাজে নাই, বাজবো।
বাজে যাইবো গা।
টান দেন, কিনারে টান দেন গাড়ি।
রাখ গাড়ি টান, অস্থির গাড়ি টানানোর।
ও টাকি মাছ।
টান দিয়ে না
ও টাকি মাছ, কি করবো টাকি মাছ।
টাকি মাছ বন্ধুরা আজকে।
এ জাল তো হেন্দা বাইরে জায়গায়
বন্ধুরা আমাদের জাল, ও মনে হয় মাছ ধরেছে।
হোলা ধর, একটা পায়ে হোলা ধর।
এ হোলাটা ধর ফাটা।
দর্শক বন্ধুরা মনে হয়
দেন অরিজিনাল দেশি কই, আমাদের দেশি কই অরিজিনাল। কই গেছে গা দেওয়ালা,
কি ডুব দেয়
ঠিক আছে কই যাবো গা?
মুরব্বীকে ধরছে। কি এটা কি মাছ মুরব্বী?
এই যে দেখেন দর্শক, এই যে দেখেন, আমি খালি বড় বড় টাকি মাছ ধরি।
বন্ধুরা আমাদের জাল গোছানো হইতাছে, জাল উঠায় কচুরির উপর দিয়ে দেওয়া হইতাছে।
আবার
কি সরব কাকা, খিদা খিদা লাগছে?
No never.
No never.
ওই যে হয়তো ধরছে নাকি, ওই যে আর কি ধরবেন তো না।
এই লাভ দিল, লাভ দিল, লাভ দিল।
দেখছস?
কাকা দর্শক করে দেখাও মাছটা,
রাখ,
আর দেয়ান লাগবো না, এমএ
লাভ দিব।
দেখাও দর্শক বন্ধু করে।
দর্শক এই যে দেখেন,
আকে হান
হ্যাঁ দেখেন দর্শক, দেখেন কিরম শাখা মাছ।
ওই যে খোলসা মাছ নাও, খোলসা মাছ।
বেশি না, ওই জায়গা হোক বেশি না।
হ্যাঁ পাতলা আছে।
ওই মাত্র গেল এছাড়া
কি মাছ কাকা? টাকি মাছ।
আমি বলছি ওই মাছ
এ Jahangir হেন্দা তো যাইবে।
দর্শক করে একটু দেখাও কাকা বড় মাছটা। মাশাল্লাহ মাশাল্লাহ। আজকে কাকা কি কি মাছ হইব কাকা?
আজকাল সব শোল মাছ আর টাকি মাছ।
শোল মাছ আর টাকি মাছ। শিং মাছ, তোমার প্রিয় মাছ আছে শিং মাছ?
এই দেখেন দর্শক, চায় না, চায়
চা না খোলসা দি। কাকা তোমার প্রিয় মাছ আছে শিং মাছ?
আমার প্রিয় মাছ পাইলাম না, রাগা মাছ পাইতেছি খালি দর্শক। না পাইলে দিয়ে দিলি টাকি মাছটি।
কি কি কি
ওই লইলাম দি কয়টা, এই দেখ, এই পোনা এগুলো গায়ে বাজে না মাছ। পাইছে না কিছু?
এডি এডি এডি।
হয়েছে।
দর্শক একটু দেখাও কাকা।
টাকি।
তোরা ভাই দেখায় না।
ওই যে টাকিটা হালদা গেছে।
আমার
এই বাদলে এই যে এদিকে।
কচুরি জাতা মারি আগে নিচে, তা বাদে উঠে। হ্যাঁ?
দেখ।
ইস্কল ইস্কল আবার পরে মারে।
আলগি দে তো বাবা।
ভর্তা খাইবেন?
এই দেখ, পাতিলেতে দেখ জায়গা, দেখ, এই একটা
ধরেন, ধরেন, জাহাঙ্গীর ভাই।
এই, একশো দিতে।
তাহলে তো আমরা কইলাম, আর তেল লন।
মাছটি ডাইলা ডাইলা তুলো না মাছটি?
পাতিলে তো একটা বড় গেছে।
মাছ হবে, এলো কটা?
যাই আসলে। ই এসেন ডাইলা তুলি। ডাইরেক্ট। এইটার ভিতরে নিয়ে।
ঘুমাই ভর্তি আছে দেখছি।
টাকা?
Jahangir ভাই গেছে, Jahangir ভাই গেছে ডরে।
এত বড় টাকা। উঁচু বেলা আর খানকি বেলা।
বড় নৌকাটা লয়ে তার খাতা বালিশ লয়ে তার। কোশ্চেন না, জাহাঙ্গীর ভাই। এটা ধরেন। কোট মারেন, আলা মারেন, ইন্দা, ইন্দা সাফাই লাইন। জানি না আমাদের।
হোলটা কি? ওই একটা হোল, ওই হোল।
নৌকা দিয়ে। না, এটা জান লাগবো না এটা।
দেখাও, দেখাও, বসে করে দেখাও।
কই তাইলে দেখছি, হ্যাঁ? এটা কই আছে জিজ্ঞেস করলাম। কই আছে, কই আছে জিজ্ঞেস করলাম। তাহলে কিন্তু ময়লা ধরে যাইবো গা। হ্যাঁ? হাতে উঠাই না তো এটা।
এই যে কই মাছটা এদিকে, এদিকে। খোলসা।
হালাই দিলি।
আমি হালাইছি অল্প অল্প করে।
আরে খারাপ। ও বেটা, হাতে ধরা কই না।
হ্যাঁ, সামনে জানেন। আমি যে হালাইলাম বেশি। আমি এই যে এমন করে মুট করে মুট করে হালাইছি।
এইটা কি?
এই যে কই মাছ।
হালা, হালা।
পাইছেন?
হ্যাঁ।
দেখ আছে না।
হালালো, হালালো, ওডি হালালো।
ওই সে, আয়।
দিক দে, দিক দে, ওই দিক দে, দিক দে। মাটি দিতে
এই এদিকে, এদিকে, হ্যাঁ, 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 এদিকে ধর, এদিকে ধর, এদিকে ধর, থাক। স্যার, এনে আনবি দে।
এটা উঠছে, উঠছে, উঠছে। অর্ধেক লইয়া যা। অর্ধেক লন, অর্ধেক লন।
এদিকে রাখ।
অর্ধেক লইব।
না, না, এনে
আরে, প্যাক আছে অনেক। এই প্যাক করে দেবো কইছে। দে, এনে ধর। অল্প না, অর্ধেক, অর্ধেক করে লন। প্যাক করে দেবো।
ও দর্শক,
দর্শককে দেখাও একটু,
আলগি দেন,
দর্শক দেখার জন্য পাগল।
এই যে দর্শক হলুদ মাছ দেখো,
ওই যে মুরব্বী হোল মাছ ধরছে একটা,
এই যে দর্শক দেখেন বড় বড় টাকি মাছ।
মোটা মোটা
মোটা মোটা
এই যে দেখেন এটা কি মাছ দেখেন।
ধরেন চায়নাটা দিতে হবে। ধরে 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 দে। এই
এই যে দেখেন দর্শক,
থাক,
এই দেখেন চায়না খোলসা।
এই যে দেখেন বড় বড় চায়না কলসা দর্শক,
পাইছে রে দর্শক, আজকে তো মাছ পাগল হয়ে যেমন আল্লাহ দিলে। এই
চায়না।
দর্শক
চায়না খুলছা দর্শক, চায়না খুলছা।
তাহলে হচ্ছে না। নাম জানো?
চায়না পাতিল
নাম তো জানো না। কি খোলসা তুই জানো?
তেলাপিয়া কলসা। হ্যাঁ
এর নাম রানী খোলসা,
ও বাবা, আবার রাধা
রানী খোলসা, রানী।
রাজা বাইতে
রাধা কি আমগো গেরসাডি?
ও রাজা দিয়ে বাইতে
এটি রানী খোলসা, এটি নফরা খায় না, নফরা বেচতে না।
না পারা
এটা আমাকে তখন না 100 টাকা কেজি।
এটি নকরা খায় না,
তখন তারা বেসন কিনলে কেমন? এই
টাকি মাছটা ওড়ো,
প্রচুর মাছ আছে।
হ্যাঁ মাছ আছে করছি, কিন্তু মাছের তুই লইছি।
আর আমরা দি পাই না।
আমরা না খাই,
এই এটা এটা এটা
কয় কি আমরা বেশি 200 250 300 টাকা কেজি, 300 টাকা কেজি বেশি,
আমরা
কত বড় টাকি, বুতনা টাকি।
300 400।
গেল মাছটি এনে খালি গাব গাব পানি দিচ্ছে,
ময়লা হালাইলি আমি।
মাছ ছিল
ময়লা লাইছি। ময়লা যে এমনি ধর, এমনি ধর মাছ ধর, ওইলে তো নাইলে না থাকলে তো লাগবেই না।
হালা হালা মলাডি হালা মলাডি হালা
ওই হল মাছ তাহলে 20টা।
দে
দর্শক বন্ধু দেখা মোটা টাকিটা।
এই যে দেখেন দর্শক,
আজকে খালি টাকি মাছই বেশি, টাকি মাছ আর শোল মাছ।
শোল পাইছি দর্শক, কিন্তু দেখাইতে পারি নি কা ভিডিওতে, কিন্তু দেখানো হবে।
ওই যে ওই যে টাকি ধরো।
শোল পাইছি 10-15টা,
এই যে দেখেন দর্শক, এই যে দেখেন টাকি মাছ দর্শক,
10-12টা শোল পাইছি দর্শক।
10টার 12টা।
সব এক লগে
এই যে দেখেন দর্শক, এই যে দেখতে থাকেন টাকি মাছ।
এই যে দেখেন টাকি মাছ দর্শক,
বড় হইল
বড় আছে না, বড় একটা আছে
ডাইরেক্ট 100।
দর্শক।
দেখো শোলটা কি
আমাদের আমাদের জাল দর্শক, আমাদের জাল শেষ কাটা, এটা এই কাটা দিয়ে আপনাদেরকে পরবর্তীতে মাছ দেখানো হবে ইনশাল্লাহ।
হাঁটাইলাম মনে করে দেখতে থাকেন।
দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন, সঙ্গেই থাকুন ইনশাল্লাহ। ভিডিওটা ভালো লাগবে, ভালো লাগবে।
দুই হাতে দুই একটা রোহিঙ্গা, একটা হচ্ছে টাই। আর রোহিঙ্গার এই যে দেখেন ময়লা ঢালাই দিলাম, এই যে দেখতে থাকেন,
দেখি গেল।
এই যে দেখতে থাকেন মাথার উপরে মাছ।
এই যে দর্শক দেখেন,
মাশাল্লাহ মাশাল্লাহ, বিগ সাইজ।
আরেকটা আরেকটা দর্শক, এই যে দেখেন,
আরেকটা আরেকটা, এই দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ।
কই বড় শোল কই?
এই যে আরেকটা আছে, বড় বড় আছে একটা, এই নেই, দেখ বড় একটা আছে।
ওই যে ওই দুইটা বড় আছে অনেকটা আছে।
এই দেখেন শোল মাছ,
দর্শক বন্ধুরা, শোল মাছ, শোল মাছ, মাশাল্লাহ মাশাল্লাহ, খালি শোল মাছ,
এটা যখন আগে ই করবি না, চাপাবি না জাল না কেমনি করবি?
আরে খারান
দর্শক সবাই তাড়াতাড়ি করে ধরে মাছ
টাকি মাছ।
ও বড়
এই বড় একটা শোল আছে বেটা।
মোবাইল এসে থাকে দাঁড় বসে উঠবো না।
ওই তো
রাগ করেন না,
রিং আছে একটা বললাম,
এই যে দেখেন মুরব্বী রাগ করছে দেখে হোল মাছ ফোন আছে।
রাগ করলে 20টা টাকা দেন, খাইয়া লই আমি কিছু কি।
চিন্তা করুন।
দর্শক
আরে হ্যাঁ হিং দেখছে না ওই হোলটা, এটা দেখ
আজকে আল্লাহর রহমতে অনেক ভালোই মাছ পাইছি
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা আজকে ভালো মাছই পাইছি।
পায়ের তলে ঠিক ঠিক করে কি
একটা খেয়াও দিলাম, আপনারা দেখলেন, ভালো মাছই পাইতেছি ইনশাল্লাহ। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, সাথেই থাকুন। খোলা কিরে দেখছস বেড়া, বললাম না হিং আছে একটা, তোরা তো বিশ্বাস করলি না।
এটা কি কারণ এই যে হিং মাছ, হিং হিং আইছে এই বিষয়ে করতে
রান রান রান, ওই যাও, ওই যে উনি আবার পানির ভিতরে আলাইছে।
মাশাল্লাহ। কত
আমার গাড়ি খাওয়াইলো হিং মাছ খাইছে।
তুই দেখ চাবলি না মাছটা, তোর মাছ না হিং মাছ,
এই যে শিং মাছ
জাহাঙ্গীর কাকার প্রিয় মাছ,
এই এটা
ওই আবার টাহি মাছ বলে।
হয়েছে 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 হয়েছে, সারেন দেখ
এটা গেছে।
সারান সারবো এই সাইডে মালান
বাবা। এই
ধরি
জ্বালা ইধার মারেন সারাদিন লাগে,
হ্যাঁ, ওই সাইড পরে এই সাইড আগে মারেন।
ওইদার পরে মারেন, এইদার এইদার
ধরেন।
মাছটি ধুয়ে আন।
ওই মানে
আরে হয়ে গেছে না,
পালাইবেন কি আর
এই যে খোলাইলে কি বাইরে দেখছস, কি হালালি
পালাইব মাছ। আরে ইয়া হালাইছি জঙ্গল,
চিন্তা করছেন আল্লাহ।
মাগুর হারাই।
টাই মাছ আছে।
টাকি মাছের জ্বালা দিদি।
আরে কে টাই মাছ আছে,
হ্যাঁ আগে মাছ কি একটা ওটা নেই
এটা তো আরো আছে
বেড়া কি
এই যে টাই মাছ দেখছেন, এই যে এটা
এটা
কোনটা
হয়েছে।
দর্শক দর্শক
ওই টাকি মাছ, এই টাকি মাছ।
কি আছে আর ভোগা
দেখেন টাই মাছ আছে।
ধরেন কই বড় হল মাছ কই?
হয়েছে, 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 দর্শক
শেষ, এটাই আমাদের শেষ না কাকা?
এটাই আমাদের শেষ দর্শক, শেষ।
দেখতে থাকেন শেষ কালের ব্যাস।
দর্শক,
দর্শক দেন শেষ কালে দেন কি পাইছি দর্শক। এই যে দেখেন ডায়াবেটিসের ওষুধ পাইছি।
শাখা মাছ।
কেউ ওকে নাই।
এলাকা মাছ
সাইজ কর, সাইজ কর,
এটা ঝোল আছে এদিকে মাছ
সাইজ কর।
বন্ধু দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা মাছ ধরছি। আমাদের নৌকা থেকে মাছ উড়ানো হচ্ছে। আমরা বাগ বাগ করে নৌকার মাছ ধরছিলাম, নৌকা থেকে মাছ উড়ানো হচ্ছে। আপনাদের দেখানো হবে মাছটি উড়ানো উড়াক। শোল মাছ, টাকি মাছ, শিং মাছ, কই মাছ, চায়না খোলসা, বিভিন্ন পদের মাছ আছে বন্ধুরা, দেশীয় মাছ সব।
এই যে দর্শক, এই যে লাস্টে সুন্দর করে এই যে ধর পড়লো।
এই যে চায়না খোলসা, হ্যাঁ, এই যে আমাদের শোল মাছ, শিং মাছ একটা দেখাও ভালো করে তুমি তোমার শিং মাছ।
শিং মাছ দেয় আমু কেমনি? শিং মাছ তো এটি বিশাল বড় বড় শিং মাছ। এই যে দেখেন না, বোয়াল, বোয়াল, ডাইরেক্ট বোয়াল
শিং মাছ। তারপর আছে যে গুড়াগাড়ি খোলসা মাছ।
দর্শক, দেখলেন তো কি পরিমাণ মাছ পাইছি। আলহামদুলিল্লাহ, আপনাকে দোয়া ভালো মাছই পাইছি। তা দোয়া করেন, আমরা এই যে ভালো মাছ পাইছি, এর জন্য ভালো ভালো ভিডিও মনে করেন সামনের থেকে উপহার দেওয়া হইব। আমাদের সাথেই থাকেন, আমাদের দোয়া করেন, আপনারাও সুস্থ থাকেন, ভালো থাকেন। এই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।